আসসালামু আলাইকুম। সাদিয়া ও তামান্না ফার্নিচার যাবতীয় অর্ডারি ফার্নিচার তৈরি হয় সম্পূর্ণ অরিজিনাল আকাশে। আপনারা মাল অর্ডার করলে, ঠিক আছে, আপনি স্ক্রিনে বাদে আপনার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করবেন, ঠিক আছে। মালে মালে দাম, ঠিক আছে, মালের প্রাইস ওজনের মাল দাম, ঠিক আছে। কেন বহুত অনেক বছর দোকানপাটগুলা কিন্তু আমার আমি নিজে মানে মাল তৈরি করছি, তৈরি করে সেরে আমি বিক্রি করছি, অনেক লোক দিয়ে কাজ করাই, নিজে পরিশ্রম করে শ্রমিক দিয়ে, ঠিক আছে, যথেষ্ট পরিমাণে, ঠিক আছে, আমি শ্রমিক দিই, ঠিক আছে।
হুম।
আপনার অর্ডার মাল অর্ডার গুলো রাখিয়া, ঠিক আছে, ঠিক মতো আপনার ডেলিভারি দেওয়া হয়, ঠিক আছে। আপনারা চারটা পাঁচটা মাল অর্ডার দিলে দুই মাস তিন মাস চার মাস এরকম সময় রাখি, ঠিক আছে, যথেষ্ট মানে যদি আপনার দরকার হয়, ঠিক আছে, আপনি এক মাস দেড় মাসের ভিতরে নিবেন, হ্যাঁ, এটা আমরা দিয়ে দিই, ঠিক আছে। কারণ কি আমার আল্লাহ রহমতে অনেক লোক আছে, আমার কর্মচারী আছে অনেকগুলা, প্রায় রং মিস্ত্রি থেকে দইরা প্রায় আপনার তিরিশ বত্রিশ জন লোক আছে আমার, ঠিক আছে, আমার স্টাফ আছে, ঠিক আছে। কিন্তু নিজেও আমি কাজ মানে সম্পূর্ণ, ঠিক আছে, জানি, এবং ফিটিং থেকে দইরা প্লেন থেকে দইরা নকশার থেকে দইরা সম্পূর্ণ কাজ আমি জানি ইনশাল্লাহ, ঠিক আছে। আমি ছোট থেকে এক কাজও রাখছি, আমার বয়স যে সময় আপনি তেরো চোদ্দ ওই কাজে ঢুকি, ওই পরে থেকে আস্তে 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 আমি এটারে ঠিক আছে কাজ শিখি, শিখার পরে আপনি কর্মচারী খাটি অনেক বছর গুলা খাইটা নিজে আমি পরিশ্রম করে এই দোকানগুলো আমি তৈরি করছি, ঠিক আছে। আপনার আমার মেহনতের মানে আমার মেহনতের, ঠিক আছে, শ্রমিকে আল্লাহ পাক আমারে অতটুক দিছে, আল্লাহ তাআলার লাখো কোটি শুকরিয়া। আমি ফার্নিচারের দোকান দিয়ে অনেক ভালো আছি, সুখে আছি পরিবার নিয়ে, ঠিক আছে। আপনারা সবাই দোয়া, ঠিক আছে, একমাত্র আল্লাহ পাকের দোয়া, আপনারা মহিমুরব্বী সবাই দোয়া, ঠিক আছে, ইনশাল্লাহ দোয়া, আমি ভালো আছি। আপনারা যে যে যোগাযোগ করবেন, ঠিক আছে, ফার্নিচার গুলো আপনারা পাইবেন, ঠিক আছে, অর্ডারি মাল, ঠিক আছে, অরিজিনাল আকাশি কাঠ, ঠিক আছে। আর মালের প্রাইস গুলা আপনার, ঠিক আছে, ধোয়া থাকবে, কিন্তু আপনার মালে মালের রেট, ঠিক আছে। ছয় চেয়ারে ডাইনিং গুলা যেরকম আমরা রাখি আপনার ভিক্টোরিয়া মডেল ষাট পঁয়ষট্টি, ঠিক আছে, সত্তর, ঠিক আছে, আপনার এই মালে মালে দাম, ঠিক আছে। ক্যাবিনেট গুলা গ্লাস গ্লাসের ক্যাবিনেট গুলা আপনার অর্ডার রাখি আপনার আপনার সত্তর হাজার, ষাট হাজার, ঠিক আছে, পঁয়ষট্টি হাজার এরকম গুলা। তিন পাট আলমারি গুলা রাখি আপনার আহ মনে করেন কি সত্তর হাজার, পঁচাত্তর হাজার, ঠিক আছে, পঁয়ষট্টি হাজার মালে মালে দাম, ঠিক আছে। ওয়ার্ডরোব গুলা রাখি আপনার পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার, আটত্রিশ হাজার। ড্রেসিং টেবিল ছোট গুলা রাখি আপনার বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার, ঠিক আছে। আপনার তিন পাট ক্যাবিনেট গুলা রাখি আপনার বত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার। চার পাট ক্যাবিনেট গুলা রাখি আপনার চল্লিশ হাজার, বিয়াল্লিশ হাজার, ঠিক আছে। আপনার এরকম হয়, ঠিক আছে। আরো বিভিন্ন জাতের সোফা, বেটুরিয়া সোফা রাখি আপনার পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, ষাট, পঁয়ষট্টি, বেটুরিয়া বেটুরিয়া দাম। আবার অনেকে বলতেছে ব্যাকটেরিয়া এত কম, কিন্তু কমের জিনিসই কম, ঠিক আছে। আপনার হালকা মডেল একটা আছে দেড় দিয়া, এটা পর আপনি পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ, বোর্ড যেসব আপনি দুই দিয়া পায়া পাঁচ পাঁচ দিয়ে এরকম গুলো আছে আপনার। আমি আপনার ভিডিওতে দেখাবো, সমস্যা নেই। এরকম গুলো রাখি আপনার ষাট, পঁয়ষট্টি, সত্তর এরকম গুলা, এরকম, ঠিক আছে, মালে মালে দাম, ঠিক আছে। আর সেমি বক্স হাত গুলো আপনার দেড় ইঞ্চি দেওয়া তৈরি হয় আপনার বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, দুই দেওয়া আঠাইশ, ছাব্বিশ, ঠিক আছে, তিরিশ এরকম গুলা। আর বক্স খাট গুলো আপনার তৈরি হয় গাছ কাঠ গুলা যেটা, এটা ষাট, পঁয়ষট্টি। রাজত্বী খাট আছে আপনার, ওইটা মিনার খাট, আপনার তাজমহল খাট, ওইগুলো আপনার দুই লাখ, আড়াই লাখ, দেড় লাখ, ঠিক আছে। আপনার গাছ কাঠ আছে আপনার সত্তর, পঁয়ষট্টি। নর্মাল বক্স খাট গুলা দুই ইঞ্চি দিয়ে আছে আপনার পঞ্চাশ, পাঁচ পঞ্চাশ এরকম। ওই দেড় দা আছে আপনার পঁয়ত্রিশ, চল্লিশ। আপনার যেরকম খুশি এরকম আপনি অর্ডার দিতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আপনার চাহিদা মতো আপনি মালগুলো নিতে পারবেন, ঠিক আছে।
জি
এই ঠিক আছে, আপনার মালগুলো আপনারা দেখাইবো, ঠিক আছে, ভিডিও আপনি দেখবেন অবশ্যই, ঠিক আছে। ওকে, আল্লাহ হাফেজ, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, ঠিক আছে, সব পরিবার নিয়ে, ঠিক আছে।
জি জি।
ওকে, আল্লাহ হাফেজ।